বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে খুবই লোভনীয় সাথে একেবারে ঝরঝরে এবং পারফেক্ট চিকেন বিরিয়ানি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে এর মধ্যে কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দুই কেজি ব্রয়লারের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, মরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। এরপর একে একে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন মাংসগুলোকে হালকা করে ভাজতে, বেশি ড্রাই করে ফেলবেন না, তাহলে কিন্তু মাংসগুলো খেতে আর ভালো লাগবে না। এখন আমি এই তেলের মধ্যেই রান্না করব। আর এই কড়াইয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা টমেটো, আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ আর পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। আর এই অ্যাড করে দিয়েছি এক মুঠো বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম মিলে পানি দিয়ে ব্লেন্ড করে তারপর অ্যাড করেছি। এরপর ব্লেন্ডারটা ধুয়ে পানি অ্যাড করে দিয়েছি, সেই সাথে অ্যাড করেছি ছোটো চামচের এক চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। সেই সাথে অ্যাড করছি দুইটা তেজপাতা, ছোটো কয়েক টুকরা দারচিনি, হাফ চামচ গোলমরিচ গুঁড়া আর হাফ চামচ দিয়েছি লং, ছোটো চামচের এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, দেড় চামচ দিয়েছি জয়ফল জয়ত্রী গুঁড়া আর তিন টেবিল চামচ দিয়েছি টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একেবারে ভোনা ভোনা করে নিয়েছেন। চেষ্টা করবেন মশলাটাকে ভালো করে একেবারে ভোনা ভোনা করে নিতে। মশলাটা ভালো যত কষানো হবে বিরিয়ানির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা চিকেন, আর চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়ে আমি মাংসগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখন মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করে দিতে হবে, তবে বেশি পানি অ্যাড করা যাবে না। আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ঝোলটা টেনে আসা পর্যন্ত এবং মাংসটা ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে মাংসের কালার। আমি কিন্তু কোনো ফিল্টার বা কোনো কালার ইউজ করি নাই। এখন এই পর্যায়ে কিছু আলু আমি অ্যাড করে দিচ্ছি। আর এই আলুগুলো আমি লবণ দিয়ে সেদ্ধ করে তারপর তেলে ভেজে নিয়েছিলাম, সেই আলুটাই আমি অ্যাড করে দিয়েছি। আর ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি গ্রেভি সহ মাংস আর আলুগুলোকে কড়াই থেকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এই কড়াইয়ে অ্যাড করে দিচ্ছি চিনি গুঁড়া পোলায়ের চাল এক কেজি। আমি পানিতে প্রথমে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে সেই চালটাই অ্যাড করে দিয়েছি। আর নেড়ে ছেড়ে চালগুলোকে একেবারে ঝরঝরে করে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন চালগুলো ঝরঝরে করে ভাজতে, এতে করে আপনার রাইসগুলোও কিন্তু ঝরঝরে হবে। এরপর অ্যাড করে দিয়েছি দুই লিটারের একটু কম গরম পানি, সেই সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়েছি বিরিয়ানি মশলা। আর ঢাকনা দিয়ে ঢেকে পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর চালটা দেখেন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দিবেন, এতে করে চিকেন বিরিয়ানির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে আর ফ্লেভারটাও দ্বিগুণ হবে। এখন অ্যাড করে দিচ্ছি সে যে মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম সে মাংস, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে যেন চালগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আমি রাইসগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এইবার দেখেন আমার রাইসগুলো কতটা সুন্দর ঝরঝরে একেবারে পারফেক্ট হয়েছে। আর এই বিরিয়ানির ঢাকনাটা যখন আপনারা খুলবেন তখন কিন্তু পাশের বাসার ভাবিরাও টের পেয়ে যাবে যে আপনি আজকে এই বিরিয়ানি রান্না করেছেন। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখেন কতটা মোলায়েম আর মসৃণ হয়েছে। এইভাবে যদি একদিন রান্না করেন তাহলে কিন্তু আপনার বাসায় আর পরবর্তী অন্য কোনোভাবে এই বিরিয়ানি খেতে চাইবে না। এত পারফেক্ট আর এত সুস্বাদু হয়েছে, আমার বাসায় তো খেয়ে সবাই একেবারে মুগ্ধ হয়ে গেছে। আর রাইসগুলো দেখেন কতটা সুন্দর, আর এই যে মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর আলুগুলো এত টেস্ট হয়েছে কি বলবো আপনাদেরকে। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।